সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা ব ফলা সম্পর্কে জানব। ব ফলা দেখতে কেমন এবং ব ফলা দিয়ে কিছু শব্দ এবং বাক্য পড়ব। তো চলো আমরা শুরু করি। এটা হচ্ছে ব, এখানে লেখা হলো ফলা, ব ফলা। ব ফলা হচ্ছে এরকম মাত্রাবিহীন ব ফলা। দয়ের নিচে ব ফলা, আমরা এটাকে বলবো দয় বফালা। তারপরে এটা হচ্ছে দন্তিয়াস, দন্তিয়াসর নিচে বফলা, আমরা এটাকে বলবো শয় বফালা। এটাও স, এটা হচ্ছে তালিব্বা স, এর নিচে বফালা আছে, আমরা এটাকে বলবো শয় বফালা। এখন আমরা এই বফলা দিয়ে কিছু শব্দ পড়ব। এখানে লেখা আছে আমি খেলায় দ্বিতীয় হয়েছি। আমরা এই শব্দটির ভিতরে একটি যুক্ত বর্ণ দেখতেছি, যেটি হচ্ছে দয় ব। আমরা প্রথমে যে শব্দটি দয় ব দেখেছিলাম, এখানে সেই দয় বটি দিয়ে একটি শব্দ হচ্ছে দ্বিতীয়। তার মানে দয় ব রস্বীকারে দি, তয় দীর্ঘিকারে তি, উনত্রিশতীয়, দ্বিতীয়। দ্বিতীয় লিখতে ব ফালা লাগে, এখানে আমরা দয় বফালা দেখতেছি। তারপরে এই জায়গায় দ্বিতীয় লেখাটি, আর এটি হচ্ছে দয় বফালা। তারপরে আমরা আরেকটি বাক্য দেখছি, সেটি হচ্ছে বাংলাদেশ স্বাধীন দেশ। বাংলাদেশ স্বাধীন দেশ। এখানে আমরা এই শব্দটি হচ্ছে স্বাধীন, এই স্বাধীনে আমরা বফালা দেখছি, শয় বফালা, শয় বফালা আকার দয় দীর্ঘিকার দি ন, স্বাধীন। স্বাধীনে আমরা বফালা দেখছি, স্বাধীন লিখতে বফলা লাগে। এটি হচ্ছে স্বাধীন আর এটি হলো বফালা। তাহলে আমরা বফলা কোন কোন জায়গায় ব্যবহার করছে সে বিষয়টি দেখতেছি। তারপরের বাক্যটিতে আমরা দেখি বিশ্বে নানা রকম মানুষ বাস করেন। এখানে বিশ্বে লিখতে বফলা লেগেছে, বয়ের শিকারে বি, শয় বফালা, বিশ্ব, বিশ্ব লিখতে বফলা লাগে। তারপরে আমরা আরও কিছু শব্দ দেখব, যেমন দ্বিতীয়, স্বাধীন, বিশ্ব। এই তিনটি শব্দের ভিতরে ব ফলা যুক্ত হয়েছে, ব ফলা যুক্ত এই শব্দগুলো। তো বন্ধুরা, ব ফলা দিয়ে আমরা কিছু শব্দ শেখার চেষ্টা করলাম। আল্লাহ হাফেজ।